ভালো।
ভালোই।
কোমরের শক্তি আছে না, কোমরের শক্তি আছে।
কোমরের শক্তি আসছে,
জি, পাও বাঁকা আছিল, পাও সোজা হয়েছে।
পা বাঁকা ছিল, পা সোজাও হয়ে গেছে, কোমরের শক্তিও আসছে।
জি জি, সাপোর্ট ছাড়াও একটু একটু দাঁড়াইতে পারে।
আচ্ছা আচ্ছা। তো আমাদের যে ট্রিটমেন্ট, আপনার বাচ্চাকে আমাদের এখান থেকে ট্রিটমেন্ট করাচ্ছেন, মানে এখন কি আপনার মনের দিক থেকে তো খুশি?
জি আলহামদুলিল্লাহ।
মানে কোনো রকম কষ্ট নাই তো?
জি না, আমার কষ্ট নাই, আমার বাচ্চা হাঁটতে পারে, ভালো, অনেক খুশি।
জি মাশাআল্লাহ, সব হয়ে যাবে। দেখি মা, দেখি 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 তো মা গো, তুমি একটু দাঁড়াও তো মা,
দাঁড়াও, সোজা হও, সোজা হইয়া দাঁড়ায় না,
সোজা হয়ে একটু দাঁড়াও তো মা, একটু আমি দেখি, তুমি দাঁড়াও,
দাঁড়াও, দাঁড়াও, সামনে দাঁড়াইয়া
সোজা হয়ে দাঁড়াও দেখি একটু মা,
সোজা হও, আরো উপর উপর দিকে উঠো,
সোজা হও, হ্যাঁ, নিজে থেকে সোজা হও। আরো আরো।
আরো সোজা হও, আরো সোজা হও মা, সোজা হও, আরো সোজা হও, তুমি সোজা হও, এই যে এইভাবে সোজা হও।
আরো উঠো, সোজা হও,
হ্যাঁ
হট করে সোজা হও দেখি, আরো উঁচা উঠো, ডরায় না,
ভয় নাই, সোজা হও, হাত ছেড়ে দাও, তোমার হাত ছেড়ে দাও।
সোজা হও, ভয় পাই না,
দেখি মা, সোজা হও।
আরো উঠো।
যাই হোক, আগে তো আর এতটুকুও পারতো না বাচ্চা, এখন তো সেই জায়গা থেকে আল্লাহর রহমতে অনেকটাই তো, তাই না, উন্নত হয়েছে।
অনেকটাই উন্নত,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সময়ের সাথে সাথে বাকিটাও ঠিক হয়ে যাবে, তো ভয় পাওয়ার কিছু না। ওর তো আগে কোমরে একদমই শক্তি ছিল না, ছিল?
শক্তি আছে না, পাও বাঁকা না।
হ্যাঁ
5 কেজি চেন ব্যাগ দেওয়া হেরাত উঠাইতে পারে কোনো।
তাই নাকি?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেন। বৃষ্টি ম্যাডাম, তাহলে 7 দিন পরে বাচ্চাটার যে আরো পরিবর্তন আসবে সেই জিনিসটা একটু আমাকে দেখাবেন। আর আপু, আপনার বাচ্চার 7 দিন পরে আবার কতটুকু পরিবর্তন আসে সেই জিনিসটা আমাকে একটু দেখায় নিয়ে যাবেন, কারণ আমি চাই প্রত্যেকটা বাচ্চার রেজাল্ট ভালো আসুক, ঠিক আছে? 7 দিন পরে পরে আমি চাই যে প্রত্যেকটা বাচ্চার রেজাল্ট কতটুকু কি আসে সেটা দেখার দরকার আছে। ওকে
জি স্যার।
ঠিক আছে।